প্রোডাকশন যত আসবে, দেখা যায় আমার এই যে ছাগলগুলান তিনটে করে বাচ্চা হয়, 6 মাস পর পরে তিনটে বাচ্চা। আর তোতাপুরি আছে, দেখা যায় 8 মাস 9 মাস পরে দেখা যায় দুইটা একটা বাচ্চা পেলাম। প্রথমবারে তো প্রোডাকশনে নিয়ে আসছি, দ্বিতীয় বছর থেকে আমি বেচা শুরু করছি। বছরে নাহলেও 100 ছাগল বিক্রি হয় আর কি।
বন্ধুরা, 2018 সালে এই ফার্মটি শুরু হয়, আজকে হচ্ছে 2024 সাল। এই ফার্মটা আমি এ পর্যন্ত তিনবার আসলাম, যতবারই আসছি এখানে এসে দেখছি যে এটা শুধু গ্রোথ আর গ্রোথ। তো তারা কিভাবে লালন পালন করতেছে, কি কি খাবারগুলো দিচ্ছে, আসলে ছাগলের খামারের প্রোডাকশন বাড়াইতে হবে। আসলে তারা প্রোডাকশন গুলো কিভাবে হচ্ছে বাড়াচ্ছেন, একটা ছাগলের কিন্তু খামারের, যে কোনো খামারেরই আসলে বাচ্চা যত উৎপাদন হবে, সুস্থ বাচ্চা যত উৎপাদন হবে, সেখান থেকে প্রফিট করা সম্ভব। বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে একটা ভালো প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। আসলে দীর্ঘ 5 বছরের যাত্রায় আপনার এখান থেকে আনুমানিক কেমন ছাগল বিক্রি করছেন?
জি, প্রথমবারে তো প্রোডাকশনে নিয়ে আসছি, দ্বিতীয় বছর থেকে আমি বেচা শুরু করছি।
আচ্ছা
আর এখন দেখা যায় আমার বছরে নাহলেও 100 ছাগল বিক্রি হয় আর কি। মানে এটা একেবারে কম আর কি, 100 ছাগল বিক্রি করা হয়।
আচ্ছা, আপনার এখানে এখন মানে মা ছাগল কতগুলো আছে?
মা ছাগল প্রায় 30টার মতো হবে আর কি, মানে প্রেগনেন্টেই 30টাই হবে আর কি।
আচ্ছা, তার মধ্যে প্রেগনেন্ট কয়টা আছে? আচ্ছা, প্রেগনেন্ট 30টাই আছে।
হ্যাঁ, 30টাই হবে।
আর তার মানে কিছুদিন পরে তো আপনার এখানে
হ্যাঁ, প্রায় 60-65টা বাচ্চা নিম্ন আসবে আর কি।
আচ্ছা, এই বাচ্চাগুলো আমরা এর আগের বার আপনার খামারটা দেখাইছিলাম, তখন অসংখ্য বাচ্চাগুলো ছিল, সেগুলোই কি এখানে না?
জি হ্যাঁ, বাচ্চা বিক্রি করছি। না, ওগুলা বিক্রি করছি, এটা পরের বাতের বাচ্চা। এই যে বাচ্চাগুলান মনে করেন যে কতগুলান হয়তো 3 মাস হয়েছে, কতগুলান 4 মাস, কতগুলান 2 মাস, যে কয়েকটা বাচ্চা মানে এরও সাথের কিছু বিক্রি হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
আর আপনি এর আগে যেটা ভিডিও করছেন ও বাচ্চা নাই, শেষ।
আচ্ছা, মানে যারা ছাগল খামার করবে আসলে তার কোন আমার মেইন দিকটা লক্ষ্য করবে, আসলে বেশি পার্সেন্টেজ না বেশি প্রোডাকশন?
না, এটা পার্সেন্টেজ না, এটা প্রোডাকশনের দিক দিয়া করতে পারলে সেটাই সবচেয়ে লাভবান হবে। মানে প্রোডাকশন যত আসবে, দেখা যায় আমার এই যে ছাগলগুলান তিনটে করে বাচ্চা হয়, 6 মাস পর পরে তিনটে বাচ্চা। আর তোতাপুরি আছে, দেখা যায় 8 মাস 9 মাস পরে দেখা যায় দুইটা একটা বাচ্চা পেলাম, তাতে তো রেজাল্ট ভালো আসে। যদিও টাকার মান বেশি, দেখা যায় যে মানে টাকা হয়তো ওই ছাগলটা বিক্রি করলে তোতাপুরি হয়তো 30,000 হবে, যমুনাপুরি হয়তো 15,000 কমে, কিন্তু প্রোডাকশনের দিক দিয়ে যমুনাপুরিটা আর কি বেশি খরচটা।
তার মানে আপনি বুঝাতে যাচ্ছেন যে ছাগলের খামার করতে গেলে আসলে বাচ্চা বেশি আমরা যদি আনতে পারি সেক্ষেত্রে হচ্ছে আমরা হচ্ছে লাভবান হতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটাই মেন।
আর আপনি এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি এগুলো তো স্বাস্থ্য মানে মোটামুটি বেশ ভালো আছে।
হ্যাঁ, মোটামুটি আছে ভালোই।
ভাই একটা বিষয় একটু, আপনারা খাবারটা কয় বেলা করে দিচ্ছেন?
খাবারটা দুই বেলা দিচ্ছি আর কি, মানে সকালে একবার, এই বিকেলে একবার, এই।
আচ্ছা, আমরা যে দেখতে পাচ্ছি খাবারটা বানাচ্ছে ভাই, আপনার এখানে দুইজন ভাই কাজ করতেছে, তার খাবারটা বানাচ্ছে।
হ্যাঁ
আমরা প্রথমে দেখলাম খড় কাটা ছোট ছোট মানে টুকরা।
হ্যাঁ, তারপরে ভুসি হয়তো দেখা যায় যে আমার 100 ছাগলে ভুসি হয়তো 6-7 কেজি, আর ফিট হয়তো 4-5 কেজি, আর খোল দেই আর কি 1 কেজি আর কি, 1-1.5 কেজি।
আচ্ছা, তারপরে কি দিল এটা? আচ্ছা, ভুসি। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি একটা মানে বালতির মতো, রঙের বালতির মধ্যে আপনি ভিজাইছেন, এর মধ্যে কি কি আছে?
হ্যাঁ, ওর মধ্যে খোল আর মানে খোল আর ফিট দেওয়া আছে আর কি।
খোল আর ভুসি। আচ্ছা, এই খাবারটা কয় বেলা দিচ্ছেন ভাই?
দুই বেলা এটাও।
আচ্ছা, এইটা দুই বেলা।
জি
আর আমরা এগুলো মানে ঘাস খাচ্ছে ভাই, এই ঘাসটা কয় বেলা করে দিচ্ছেন?
হ্যাঁ, ঘাসও দুই বেলা। সকালে ঘাস দিলাম, ঘাস দেওয়ার পরে দেখা যায় ফুইড ভুসি খ্যার মাখি দিয়ে খাওয়াইলো।
হ্যাঁ।
আবার বিকালবেলা ওই সিস্টেম আর কি, মানে আগে ঘাস দিই তারপরে ভুসি আর কি ফিট।
আচ্ছা, আমরা তো রোগবালাই যারা খামার করতেছে তারা সবাই এখন এক্সপার্ট হয়ে গেছে, মানে তারপরও ছোট্ট করে এই 5 বছরের অভিজ্ঞতা কি কি সমস্যার সম্মুখীন হলেন এবং কি ধরনের ট্রিটমেন্ট গুলো আপনি করলেন?
হ্যাঁ, আমার সমস্যা প্রথমে একটু দেখা দিয়েছিল যে ছোট বাচ্চার পায়খানা হলে সহজে ছাড়তে চায় না। আর বিশেষ করে আমি এখন ওই যে ছোট বাচ্চার পায়খানা হলে মানুষের ওষুধে খাওয়াই, যে দেন তাতে দেখা যায় যে মোটামুটি ভালো একটা রেজাল্ট পাওয়া গেছে আর কি। মানুষের যেরকম মানে ছোট বাচ্চার পায়খানা হলে মটিগাট বা যে কোনো মানুষের ঔষধে আর কি আমি ব্যবহার করি ছাগলের জন্য,
ভাই, একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা, অনেকেই বলে যে তার এই মা ছাগলটা আসলে গাব হচ্ছে না, অনেক দিন হয়ে গেছে, সে মানে কিনে নিয়ে গেছে কিন্তু সেটা থেকে সে মানে কোনোভাবে গাব করতে পারছে না, এরকম সমস্যা আপনার হয়েছিল কিনা?
রেজাল্ট পাচ্ছে না। ওইটা হয় কি, ওইটা কেউ কেউ করে কি, ওই ছাগলকে খুদির ভাত বা ভাত খাওয়াইলে একটু সমস্যা হয়। মানে ভাত খাওয়াইলে দেখা যায় ওই ছাগলটা সহজে হিটে আসে না, বা হিট আসে যদি কনসেপ্ট হয় না আর কি। ভাত খাওয়াইলে, আমি কিন্তু ভাত খাওয়াই না ছাগলকে, এমনিতে ফিট টিটে দেই হালকা। এই মানে পড়ায় ছাগল হয় কি, দেখা যায় দুইটা চারটে করলো তো ভাত খাওয়ায় আর কি, দোনোবেলা ভাত খুদির ভাত খাওয়ায়, কিন্তু ওই ছাগলটার একটু সমস্যা হইতে পারে, দেখা যায় কনসেপ্ট হয় না আর কি।
ভাই, অনেকেই হচ্ছে মানে নতুন উদ্যোক্তা হইতে চায়, অনেকে বিভিন্ন জায়গা থেকে ছাগল কিনে আসলে প্রতারণার শিকার হচ্ছে। আসলে কোন কোন দিকগুলো লক্ষ্য রেখে ছাগল ক্রয় করা উচিত এবং মানে কোথায় থেকে নেওয়া উচিত, এই বিষয়টা যদি শেয়ার করতেন।
এইখানে হচ্ছে কি, মেন হচ্ছে আমার মতে যদি 2-1 টাকা 2-4 হাজার টাকা বেশিও লাগে তবে খামার থেকে নেওয়াটা প্রয়োজন আর কি। দেখা যায় হাটে কিছু মাল নিয়ে যায়, দেখা যায় যে হিট আসে না বা দেখা যায় কোনো সমস্যা, এই ধরনের ছাগলগুলো হাটে বেশি ওঠে আর কি। আর খামার থেকে নিলে দেখা যায় অরিজিনাল জিনিসটাই পাচ্ছে, যেটা বলবে ওইটাই হবে। যেটা আমি যদি বলি না প্রেগনেন্ট আছে 2 মাস বা 3 মাস, ওটা প্রেগনেন্টই থাকবে, বা আমার তো জানা আছে যে কোনটা কোন ছাগল কখন প্রেগনেন্ট হয়েছে আর কি।
ভাই, অনেকে এই ভিডিওটা দেখবে এবং এগুলোর একটু মানে দাম সম্পর্কে জানতে চাইবে, একটু যদি আমরা হচ্ছে হ্যাঁ
আমার এইখানে হচ্ছে দাম সম্পর্কে বলতে আমার তোতাপুরিটা হয়তো দেখা যায় 15 থেকে 20 হাজারের মধ্যে বাচ্চা পাওয়া যায়, আর যমুনাপুরিটা 10 থেকে 15-16-র মধ্যে পাওয়া যায় আর কি বাচ্চা, মানে 4 মাস 5 মাস 6 মাসই বাচ্চা আর কি এই। আর প্রেগনেন্ট যেগুলা দেখা যায় বকরি যেগুলা বা যেগুলা 2-3 বাত হয়েছে সেগুলো হয়তো 25 থেকে 30-35-এর মধ্যে পাওয়া যাবে আর কি।
ভাই, আপনার এই যে শেড ব্যবস্থাপনাটা আমরা দেখতেছি, এই যে এখন আমরা ভেতরেরটা দেখাচ্ছি আর কি, এইটা আসলে আনুমানিক কেমন খরচ হয়েছে আপনার এখানে?
জি জি। আর এখানে বেশি না, মানে সব মিলিয়ে হয়তো 50-60 হাজার টাকার খরচ হয়েছে আর কি।
আচ্ছা, আমরা আপনার মানে ছাগল থাকার জায়গা এবং আপনি যেখানে খাবার দিচ্ছেন এই জায়গাটা সহ জায়গার পরিমাণ কতটুকু হবে?
কত 6-7 শতক জায়গা হবে।
আচ্ছা, আর একটা প্রশ্ন, আপনি এই 100টা ছাগলের জন্য, আপনার এখানে মোট ছোট বড় মিলে 100টা ছাগল আছে, 100টা ছাগলের জন্য আপনার ঘাস কতটুকু জায়গার মধ্যে রোপণ করছেন?
হ্যাঁ, আমি ঘাস লাগাইছি, আমার গরু আছে তো ঘাস লাগাইছি। ছাগলের জন্য হয়তো একদন মাটি হবে, আর গরুর জন্য একদন, এই দুজন মাটি আর কি ঘাস করা আছে।
আচ্ছা, এখানে হচ্ছে 24 শতকে একজন।
হ্যাঁ, 24 শতক।
আচ্ছা ভাই, অনেকেই বলে যে আমি ঘাস রোপণ করছি, আমার সেই জমিটাতে আমি অন্য ফসল করলেও কিন্তু ওখানে একটা আমাকে বেনিফিট দিত, সেটা যে এখানে আপনি ইনভেস্ট করতেছেন ঘাসটা, আচ্ছা সেইটার হিসাব আপনি এটার মধ্যে ধরতেছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, ওটাও হিসাবও ধরা লাগবে। লেবার খরচ বা ঘাস, জমি ভাড়া, তা তো হিসাব করেই করতে হবে।
হ্যাঁ,
তাতে দেখা যায় লাভ আছে, ওই প্রোডাকশন নিয়ে আসতে পারলে লাভ আছে, আর প্রোডাকশন না আসলে লাভ নেই।
আসলে আপনার খামার থেকে কেউ যদি ছাগল ক্রয় করতে চায় বা আপনার খামারটা ভিজিট করতে চায়, আসলে কিভাবে আসবে এবং কিভাবে যোগাযোগ করবে?
জি, আমার ঠিকানা হচ্ছে, গ্রাম হচ্ছে গোবরাপাড়া, থানা হচ্ছে পীরগাছা, আর জেলা হচ্ছে রংপুর। আর আমার নাম হচ্ছে হেমন্তবাবু। আর মোবাইল নাম্বার হচ্ছে 01717015148। এই নাম্বারে যোগাযোগ করলেই মানে আসতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কোনো ভাই যদি রংপুর শহর থেকে আসে তো আসলে কিভাবে আসবে আপনার এখানে?
জি, রংপুর থেকে মানে পাওটানা রোডে আসতে পারবে। পাওটানা রোড, পাওটানা যাওয়া লাগবে না, হয়তো ব্রাহ্মণী কুমড়া থাকি মানে মমিন বাজার গোবরাপাড়ার কথা বললে, আমার নামের কথা বললেই যে কোনো ব্যক্তি দেখে দেবে।
আচ্ছা, রংপুর শহর থেকে মোটামুটি কত কিলো হয়?
রংপুর থেকে 16 কিলো হবে, 16-17 কিলোর মতো।
রংপুর শহর থেকে মোটামুটি 16-17 কিলো হবে।
হুম।
আর বন্ধুরা, আজকের ভিডিও দিয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাইতে পারেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মনের আশা পূর্ণ হোক। আল্লাহ হাফেজ।